নমস্কার বন্ধুরা, আজকে আমি যাচ্ছি আমার মাসির বাড়ি। আগে আমি দিদা বাড়ি যাব আমার, তারপর আমি মাসির বাড়ি যাব। এবার চলো যা যাক। এই যে আমি মামা বাড়ি চলে এসেছি। মামারে আমি বলেছি যে আমি ফুল গাছ নেব। এই যে ফুল গাছ, আমরা যাচ্ছি। এই ফুল গাছটা আজকে নেব। এই যে আমি আমার মাসি বাড়ি যাচ্ছি। এই যে আমি মিষ্টি নিয়েছি। এই যে আমি আমার মাসির বাড়ি চলে এসেছি।
তাহলে এই যে আমার মাসি।
এই যে আমার মাসি।
ভালো আছো?
এই যে ঠাকুমার ছবি, যে দাদুর ছবি। এই যে আমি খেতে বসে গিয়েছি। এই যে আমি এই যে লাল শাক দিয়ে খাবো। এই যে আমি ফুলতে খাচ্ছি। এই যে আমি বেগুনি নিয়েছি। এই যে আমি মাছ নিয়েছি, এই যে মাছ খাচ্ছি। এই যে আমি বাপ মাছ নিয়েছি। এই যে আমি পাবদা মাছ নিয়েছি। যে আমি মিষ্টি খাচ্ছি,
দই দেখো।
দইও দিয়েছে।
দিয়েছে,
এটাও দিয়েছে।
আমি এখন দুর্গা দুর্গা খেলা করছি। এই যে আমার বোনু। এখন আমি এই যে ঘুরতে যাচ্ছি। এই সাইডে মাসি বাড়ির কাছেই একটা হাট আছে, মানে বাজার আছে, তাই যাব। এই যে মন্দির আছে ওই মাসিদের বাড়ির এই যে সামনেই মনসা ঠাকুরের মন্দির। এই যে এখানে হাট বারের দিন বড় একটা হাট হয়, মাছ মাছ বিক্রি হয়, সব কিছু বিক্রি হয়। এই যে বিচুলি বিক্রি হয়। এই যে ওখানে অনেকগুলো পায়রা আছে। এই যে এইদিকে মেন রাস্তা, এই জায়গায় অনেক কিছু আছে, অনেক।
এই যে ওখানে চাউমিন বিক্রি হয়। এই যে এখানে বিক্রি হচ্ছে, ওখানে ওই যে খাবারের দোকান। ওখানে একটা গাছ আছে। আমার দাদু আগে এসে এখানে চা বিক্রি করতো। ওখানে আরো কিছু আছে। ওখানে একটা বাচ্চা দিয়া ওই জায়গায় দেখো, এখানে সব দিনই অনেক বাজার হয়। তা এখনো তো বিকাল হয়নি, তাই জন্য বাজার ঠিক করে হয়। চলো আর ওদিকে দেখাচ্ছি। এই যে আমি পয়সার খাবার কিনেছি। এই যে বুনু দুটো ললিপপ কিনেছি, এইগুলো বাড়িতে খাবো। এই যে আমার দিদি ভিডিও করছে ওখানে। এই যে সর্ষে খেতে। তুই কেমন আছো? ভালো আছো? তোমাদের কয়েকদিন পরে খাবো। টাটা, চলে গেলাম। এই যে এখন রাত হয়ে গেছে, আর আমি এখন মাসির বাড়ি থাকবো, তাই জন্য মাসির বাড়ি আমি ব্লগটা শেষ করলাম। টাটা।